সবাইকে স্বাগত আজকের লেকচারে। আজকে আমরা অনুশীলনী 8.2 এর 1 নম্বর সমস্যাটা নিয়ে আলোচনা করব। সমস্যাটি হলো, ও কেন্দ্র বিশিষ্ট কোনো বৃত্তে ABCD একটি অন্তর্লিখিত চতুর্ভুজ। AC ও BD কর্ণদ্বয় ই বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো যে AOB plus COD সমান 2 ইন্টু AEB। প্রথমেই আমরা একটি বৃত্ত অঙ্কন করব ও কেন্দ্র বিশিষ্ট। তাহলে অঙ্কন করা যাক, যার কেন্দ্র হচ্ছে ও। এখন ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ABCD চতুর্ভুজটি অন্তর্লিখিত, তার মানে বৃত্তের ভিতরে চতুর্ভুজটি অবস্থিত। তাহলে আমরা চতুর্ভুজটি অঙ্কন করি। এ, যার বাহু হচ্ছে A B C D, A B C এবং ডি। আমরা নামকরণ করি A B C D। তার কর্ণদ্বয় হচ্ছে AC এবং BD। আমরা এ এবং সি যোগ করি, এ সি এবং BD। AC এবং BD কর্ণদ্বয় পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে। আমরা নাম দিই ই। এটা হচ্ছে আমাদের ই বিন্দু এবং এটা হচ্ছে আমাদের বৃত্তের কেন্দ্র ও। প্রমাণ করতে হবে আমাদের AOB, AOB যোগ COD, তার মানে AOB। তাহলে এটা আমরা যোগ করে দিই AOB, AO এবং OB যোগ করি, OA অথবা OB যোগ করি, এবং COD, OC যোগ করি, OC যোগ করি এবং OD যোগ করি। তাহলে আমাদের কোণ হবে COD। প্রমাণ করতে হবে AOB plus COD সমান 2 ইন্টু AEB।
বি, তার মানে AEB এই কোণটার দ্বিগুণের সমান। আমাদের এখানে হচ্ছে AOB এই কোণ এবং COD এই কোণ, এই দুই কোণের যোগফল সমান হবে 2 ইন্টু AEB, তার মানে AEB এই কোণটার দ্বিগুণের সমান হবে। এখন আমরা প্রমাণ শুরু করি। AB চাপের উপর দণ্ডায়মান, AB চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে AOB। তাহলে আমরা লিখি AB চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ AOB। AB চাপের উপর আমাদের কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে AOB এবং বৃত্তস্থ কোণটি হচ্ছে আমাদের ACB, এই কোণটা AB চাপের উপর দণ্ডায়মান ACB এই কোণটা। এখন এই কোণটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ সমান 2 ইন্টু বৃত্তস্থ ACB, বা আমরা লিখতে পারি AOB সমান 2 ইন্টু ACB। ACB কে আমরা লেখা যায় ECB, কারণ বৃত্তের কোণের পরিমাণ একই রয়েছে কিন্তু বাহুটি এ বিন্দু থেকে ই বিন্দুতে পরিবর্তিত হয়েছে, বাহুটি দৈর্ঘ্য কমেছে কিন্তু বৃত্তের কোণের পরিমাণ একই রয়েছে। ECB লেখা যায় ECB। ACB এবং ECB একই কোণ, অতএব এটাকে আমরা 1 নম্বর সমীকরণ দিয়ে প্রকাশ করতে পারি। অনুরূপভাবে CD চাপের ওপর দণ্ডায়মান, CD চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ COD, COD এটা হচ্ছে আমাদের CD চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ COD সমান 2 ইন্টু বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এটা আমরা জানি।
2 ইন্টু বৃত্তস্থ কোণ, এখানে আমাদের বৃত্তস্থ কোণ হবে CBD, যা CD চাপের উপর দণ্ডায়মান। CBD মানে এই কোণটা, এই কোণটা হচ্ছে আমাদের CD চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ CBD, বা লেখা যায় COD সমান 2 ইন্টু অনুরূপভাবে CBD কে লেখা যায় EBC অথবা CBE, একই কথা, EBC অথবা CBE লিখতে পারি আমরা EBC মানে বি কোণটা, এই কোণটা হচ্ছে আমাদের CBD অথবা EBC অথবা CBE একই কোণ। এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিয়ে প্রকাশ করতে পারি। এখন 1 ও 2 যোগ করে পাই, 1 এবং 2 যোগ করে পাই AOB plus COD সমান 2 ইন্টু ECB plus EBC। এখন ভিতরে হচ্ছে আমাদের BEC একটি ত্রিভুজ উৎপন্ন হয়েছে, BEC ত্রিভুজের আমরা জানি কোনো একটি ত্রিভুজের একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। ত্রিভুজ BEC এর ক্ষেত্রে আমরা লিখতে পারি, আমি এখানে দেখাচ্ছি, ত্রিভুজ EBC এর ক্ষেত্রে আমরা লিখতে পারি, আমরা যদি তার একটি বাহুকে বর্ধিত করি তাহলে তা হবে বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। ত্রিভুজ BEC এ আমরা যদি EC বা CE বাহুকে বর্ধিত করে এ পর্যন্ত নিয়ে যাই তাহলে আমাদের AEB এই বহিস্থ কোণটি উৎপন্ন হয়, AEB এই বহিস্থ কোণটি উৎপন্ন হয় যদি আমরা CE বাহুকে এই পর্যন্ত বর্ধিত করি। এটা হচ্ছে আমাদের উৎপন্ন বহিস্থ কোণ, বহিস্থ কোণ হচ্ছে আমাদের AEB যদি আমরা CE বাহুকে বর্ধিত করি, CE বাহুকে বর্ধিত করি, এটা হচ্ছে বর্ধিত করি। উৎপন্ন বহিস্থ কোণটি হবে বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়, তার বিপরীত অন্তঃস্থ কোণ হবে EBC এবং ECB এর সমান। AEB হবে আমাদের বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়, বিপরীত অন্তঃস্থ কোণদ্বয় হবে EBC, EBC এবং ECB। অতএব আমরা লিখতে পারি AEB সমান EBC যোগ ECB। অতএব এখানে লেখা যায় তাহলে AOB যোগ COD সমান ECB যোগ EBC এর বদলে আমরা লিখতে পারি AEB, 2 into AEB। তাহলে আমাদের প্রমাণ শেষ হলো। AOB যোগ COD সমান 2 ইন্টু AEB। সবাইকে ধন্যবাদ।